লোকনাথ ব্রহ্মচারী কথা শুনেছি, আমার বন্ধুদের বাড়ি যেতাম, রনে বনে জনে জঙ্গলে মুছতে গিয়েছিল আর কি। তো আমার এর আগে আমি ওই মতুয়া ধামে গেছি, এখানেও এবং বাংলাদেশেও আমাকে ওই বাগেরহাট এবং খুলনাতে আমাকে চিফ গেস্ট করে ইন্ডিয়া থেকে ইনভাইট করেছিল, আমি গিয়েছিলাম। তো আমি লোকনাথ বাবা সম্পর্কে এবং এই জায়গায় কচুয়া ধাম বা কচুয়া গ্রাম সম্পর্কে আমার ধারণা ছিল, দেখা হয়নি। এই সুবীর বাবুদের, কমল বাবুদের মাহাত্ম্যে অবশেষে এখানে এলাম এবং অজস্র গুণী ব্যক্তিদের সাথে আলাপ হলো, ভক্তের ভক্তিও দেখলাম। এসবই হচ্ছে আশীর্বাদ, আমাদের লোকনাথ ব্রহ্মচারী বাবার আশীর্বাদ। সেই কবেকার কথা, 295 বছর, 295তম এটা আবির্ভাব দিবস আজকে, ঐতিহাসিক সময় একটা আর কি, ঐতিহাসিক সন্ধিক্ষণ। 160 বছর বেঁচেছিলেন তিনি, কত চেষ্টা চরিত্র করেছিলেন মানুষকে মুক্তি দেওয়ার জন্য, তার ফল আমরা তো দেখছি, তার লক্ষ লক্ষ শিষ্য। আসলে আমি একটা বার্তা তোমাদের এই চ্যানেলের মাধ্যমে বলতে চাই, ভেদাভেদ করবেন না, ভাগাভাগি করবেন না, মানুষকে এক করার কথা ভাবুন। যে সকল মনীষীরা, মহাত্মারা, মহাপুরুষেরা, সন্ন্যাসীরা, যোগীরা, মহারাজরা আমাদের এক করেছেন, এক করার কথা বলেছেন। যেমন আমাদের লোকনাথ বাবা যার থেকে কোরআন শিখেছিলেন, মক্কা যাওয়ার সূত্র পেয়েছিলেন, তিনি হচ্ছেন আব্দুল গফুর। ধর্ম বাধা হয়েছিল? বাধা হয়নি। তার যিনি গুরু ভগবান চৌধুরী গাঙ্গুলি, সেই ভগবান গাঙ্গুলি কাবুলে গিয়ে সাদি সাহেব তার নাম, তার সান্নিধ্যে এসেছিলেন এবং মক্কায় গিয়েছিলেন হেঁটে হেঁটে বিশাল দূর। সবই সম্ভব হয়, মক্কায় গেলেন কেন তিনি? গুরু নানক মক্কায় গেলেন কেন? কারণটা কি? শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংস নামাজ পড়লেন কেন? কারণটা কি? স্বামী বিবেকানন্দ তিনি বলেছিলেন, যদি শক্তিশালী ভারতবর্ষ তৈরি করতে হয়, Vedic brain and Islamic body, এই দুটো সমন্বয় দরকার। এই তো বলেছিলেন তো, কই আটকায়নি তো? আমরা আটকাচ্ছি কেন? আমরা কারা? আমরা ভেদ তৈরি করছি কেন? আজকের দিনে লোকনাথ বাবাদের বেশি করে স্মরণ করতে হবে, তাদের মানবতার কথা, তাদের ভক্তির কথা, তাদের প্রেমের কথা, তাদের মাহাত্ম্যের কথা। নাহলে আমরা ভেঙে চুরমার হয়ে যাব। এই ভারতবর্ষের, এই অখণ্ড ভারতবর্ষ, এই সনাতনী ভারতবর্ষ, এই প্রেমের, এই আধ্যাত্মিকতার শ্রেষ্ঠ পবিত্র ভূমি ভারতবর্ষ, আমরা যদি এটাকে অক্ষুণ্ণ রাখতে চাই, আমাদের শ্রেষ্ঠ মানবদের, মহাপুরুষদের, যাদের জন্ম আমাদের এখানে, এই বাংলায়, এই কলকাতার অতি নিকটে, আমরা তাদের কথা শুধু বলবো না, প্রাত্যহিক জীবনে সেটাকে লালন পালন করব, প্রয়োগ করব। যদি তা পারি, আমাদের এই দুঃখময় জীবনে শান্তির কোলে বাঁচতে পারে। হ্যাঁ, মুক্তি ওখানেই, শুধুই ওখানেই। ধন্যবাদ।
আসলে লোকনাথ বাবাকে কেন্দ্র করে ভগবান গাঙ্গুলি এবং ত্রৈলোক্যনাথ বেণীমাধব বন্দ্যোপাধ্যায়। আমি অনেক অশিক্ষিত, আমাকে আরো শিক্ষিত হতে হবে আর কি।
না, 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 না।
তো তাদের যে লালন ভূমি, বিচরণ ভূমি এই জায়গা, তাহলে আমরা তো তিনজনকে পাচ্ছি এখানে, তিনটে তীর্থ আর একটি ধাম, তাই তো? কচুয়া গ্রাম মিলে গেছে, কিন্তু কে মিলিয়েছে জানি না। আসলে পবিত্র জায়গাগুলো মনে হয় মিলিয়েই যায়। আমি পরিষ্কার করে বলছি, লোকনাথ ব্রহ্মচারীর জীবনাদর্শন কেন পাঠ্যপুস্তকে আলোচিত নয়? কেন শিশুদের কাছে, যারা জীবনের পাঠ দিচ্ছে, তাদের কাছে আরো চর্চিত হবে না? আমি পশ্চিমবঙ্গ সরকারকে জানাচ্ছি, এই বাংলা, এই ভারতভূমি, বিশেষ করে বাংলা ভূমি অনেক মনীষী মহাপুরুষদের জন্ম দিয়েছে। 295তম আবির্ভাব দিবস করছি আমরা। বাচ্চাদের আদর্শ বাচ্চা তৈরি করতে হবে, সন্তান। তাদেরকে নীতি শিক্ষা দিতে হবে, তাদেরকে মানবতা শিক্ষা দিতে হবে এবং তার মাধ্যম হচ্ছে শ্রেষ্ঠ মানুষদের জীবন চর্চা করা। আমি তোমাদের এই চ্যানেলের মাধ্যমে পশ্চিমবঙ্গ সরকারের শিক্ষা দপ্তরকে জানাচ্ছি, আমি নিজে যাদবপুর বিশ্ববিদ্যালয়ের চ্যান্সেলর নমিনি। আমি বলছি, আপনাদের অনুরোধ করছি, আমি শিক্ষা জগতের সাথে যেহেতু আমার নিবিড় সম্পর্ক রয়েছে, লোকনাথ বাবা, লোকনাথ ব্রহ্মচারী জীবন, জীবনাদর্শন সহ এই বাংলা যত শ্রেষ্ঠ মনীষী আছেন, মহাত্মা আছেন, তাদের জীবন পাঠ্যপুস্তকে আসুক, ছোট ছোট করে আসুক, কিন্তু আসুক। যদি আসতে পারে, আগামী প্রজন্ম, বর্তমান শিশু, বর্তমান যে প্রজন্ম যারা বেড়ে উঠছে, তারা নীতি শিক্ষা পাবে। এই স্বার্থমগ্ন, এই দূষিত সমাজ, রাজনৈতিক, সামাজিকভাবে সমাজ পুরো দূষণে ছড়িয়ে গেছে, দূষণ মুক্তির জায়গা এদের জীবনকে লালন করা, পালন করা। আজকে আমরা এখানে এসেছি, এই বার্তা তোমাদের মিডিয়ার মাধ্যমে জানালাম পশ্চিমবঙ্গ সরকারের কাছে। অন্তত আমরা এটা করে দেখাই, কাজের কাজ করি, কথায় নয়, অঙ্গভঙ্গিতে নয়, বাস্তবে জীবনাদর্শনে। ধন্যবাদ।
প্রথমেই এই মহাতীর্থে এসে এত আনন্দিত।